একটা মা শান্তি পায় তখনই যখন তার ছেলেপুলেরা চলে আসে। আমার তো আজকে আর কি খুব শান্তি, মা আমার ছেলেকে আর কি সুস্থ সবল বাড়িতে পাঠিয়েছে। এটা হচ্ছে সবথেকে বড় আমার শান্তি। দিন গুনতে। আজকে কি হয়েছে বলছি, আমি প্রথমত জানতামই না আমার ছেলে আসবে যে। আমার ভাইয়ের শাশুড়ি পড়ে গেছে, তা তার আর কি স্ট্রোক মতো হয়েছে, তাই ভাইয়ের শাশুড়িকে নিয়ে সবাই দৌড়াদৌড়ি করছে, ভাইয়ের বউ চলে গেছে। এদিকে তো মা তো অসুস্থ, মোটামুটি আমার সমস্ত বন্ধুরাই জানে যে মা অসুস্থ আছে। তাই ওই যে পুচকু চলে এসছে, দাঁড়া দাঁড়া কথা বলিনি কথা বলিনি আচ্ছা না, এবার কি হয়েছে, মা তো মা তো অসুস্থ সবাই জানে, তবে দিদিও এসছে দেখতে।
আমাকে তুলবে না। মানে একটা বেড দাও তো।
নেই বাবা এখন, না না আমি কথা বলছি, একটু পরে বলছি, যাও।
একটু বেড দাও না,
এবার কি হয়েছে, মা তো অসুস্থ মোটামুটি সবাই জানো। এবার আমার দিদি এসছে মাকে দেখার জন্য, মামার মেয়ে এসছে, সবাই এসছে।
একটা বেড দাও
আমি একটা কথা বলছি দাঁড়াও।
না।
এবার কি হয়েছে, হঠাৎ করে ফোন এসছে যে আর কি ভাইয়ের শাশুড়ি পড়ে গেছে। ভাইয়ের বউ ফোন করেছে, দেখছে কোনো কথা বলতে পারছে না, গোংড়াচ্ছে। সঙ্গে সঙ্গে ভাই ছিল, আজকে যেহেতু রবিবার ভাইয়ের ছুটি আছে, ভাই ভাইয়ের বউ দুজনই গেল। ওখান থেকে রেলে সার্ভিস করতো আমার ভাইয়ের শ্বশুর, রেল হসপিটালে নিয়ে আসলো, ওখান থেকে ট্রান্সফার করে দিয়েছে বিআর সিং, বিআর সিংয়ে নিয়ে গেছে। আর ওই আমরা তখন ওই বাড়িতেই ছিলাম। আর ওই মুহূর্তেই আমার ছেলে আমাকে ফোন করেছে যে একটা আমার পার্সেল আসবে, তুমি আর কি নিচে যাও তো, বাড়ির নিচে। আমার না, আমি বলছি সঙ্গে সঙ্গে আমি দুই সাত দিন ধরে ওর সাথে আমার কোনো কথা হচ্ছে না, শুধু হোয়াটসঅ্যাপে আর কি কথা হচ্ছে। এবার কালকে হোয়াটসঅ্যাপেই কথা হয়েছে, এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম হচ্ছে, সেটাও আমার হোয়াটসঅ্যাপেই কথা হয়েছে। তখন আমি বলছি তুই সাত দিন ধরে ফোন করিস না, কথা বলিস না, তুই আজকে আমাকে ফোন করছিস, দেখ দিদার শরীর খারাপ, ওদিকে হালিশহরের ওই দিদার শরীর খারাপ, এরকম বলতে বলতে আমি আসছি আর কি পার্সেল নেবো যে। আমি আমি না হাড় কাত করে রাগ হয়ে কথা বলে বলছি, হ্যাঁ তুই আসিস কবে আসবি, কোনো কিছুই বলছিস না। এরকম বলতে বলতে দেখি কি সামনে দু হাতে দুটো ব্যাগ, কাঁধে ব্যাগ আর কি নিয়ে আসছে। আমি আর কি থ ও হেসে দিয়েছে, এসে আমি তুই আগে আমায় বলবি তো, আমি তো সমানেই করছি। বলে না এটা তোমাকে সারপ্রাইজ দিলাম আর কি আসাটা। আমি আরে বাপরে, আজকের দিনটা খুব খারাপই লাগছিল। এখন তার মধ্যে আবার ছেলে এসছে, ছেলে আবার শুনলো, আমার আর কি ভাইয়ের শাশুড়ি আমার ছেলেকেও খুব ভালোবাসে, খুব ভালোবাসে। এই দুদিন আগেও আমরা একটা মার্কেটে গেছিলাম, আমার ভাইয়ের শাশুড়ি, আমি, আমার ভাইয়ের বউ, খুব ভালো আর কি। তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমার আর কি ভাইয়ের শাশুড়ি যেন ভালো হয়ে যায়, আর কি আমার মাইমা মাইমা যেন ভালো হয়ে যায়। এদিকে মা অসুস্থ, এদিকে মাইমা অসুস্থ, আমার ভাইয়ের বউ পুরো আর কি একা কত দিক করবে পারছে না। এদিকে আমার হাজব্যান্ডও আর কি শরীর ভালো না, আমার হাজব্যান্ডের জন্য আমি কোথাও বেরোতে পারি না সেরকমভাবে, আমাকে ঘরেই থাকতে হয়। এখন দিদি এসছে, দিদি কদিন থাকবে, কারণ মা তো পুরোপুরি টোটালি বিছানায়, মার সমস্ত কিছু বিছানাই হচ্ছে, পটি থেকে টয়লেট থেকে সব বিছানায়।
এবার দুজন ভাগ করে করতো, দিদি আর ভাইয়ের বউ। এখন তো ভাইয়ের বউ তো সেই কলকাতায় রয়েছে, কারণ আমার ভাই ভাইয়ের বউ একই মেয়ে আর হচ্ছে এক ছেলে, ঠিক আছে। এবার ছেলেরা তো অতটা পারে না, তাই না? আর রাজু খুব ঠান্ডা আর কি ছেলে, খুবই ঠান্ডা আমার ভাইয়ের শালা। এবার যার জন্য ভাইয়ের বউ ওখানে চলে গেছে, ভাইয়ের পুচকে মেয়েটা আবার আমার কাছে আছে এখানে। আমি না একটা আর কি আপডেট দিই, তোমরা একটু আর কি ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমার মা আর আমার মাইমা যেন ভালো হয়ে যায়। আমি সবসময় বড় মাকে বলছি যে বড় মা যেন সুস্থ সবল হয়, যেন হাঁটতে পারে। মা মাইমা দুজনই যেন আমার ভালো হয়ে যায়। আর দুজন ভালো হয়ে গেলে বড় মার ওখানে পুজো দিয়ে আসবো, দুজনের নামেই পুজো দিয়ে আসবো, মা আর আর কি মাইমা। আর কি বলবো, এবার ছেলে আসছে ভালো লাগছে, কিন্তু মনটা খুব খারাপও আছে, এটাই আর কি, কিছু বলার নেই আর, তাই না?